নতুন সংসার জীবন শুরু করতে চলেছি, খুব ভয় হতো নতুন দায়িত্ব, নতুন সবকিছু কিভাবে সবটা সামলে নেব। বাট তোমার vlog দেখতে দেখতে, তোমার কাজ দেখতে দেখতে কখন যে মনের ভেতর থেকে সেই তীব্র ভয়টা কেটে গেছে বুঝতেই পারিনি আপু। সত্যি তোমার থেকে আমি অনেক কিছু শিখি আর শিখবো। যদি আমার কমেন্টটা তোমার হাতে পড়ে তাহলে আমার নামটা নিও প্লিজ। এত ভালোবাসায় জড়ানো সুন্দর একটা কমেন্ট পড়তে পড়তেই শুরু করছি আমার আজকের দিনের vlog. আজকে কিন্তু আমার ওয়ার্কিং ডে, আর সকালবেলা আমি খুব ঝটপট নাস্তাটা সেরে নিতে পছন্দ করি। অনেকেই হয়তো আছে নাস্তা না করেই বাইরে চলে যায় বা অফিসে চলে যায়, সেটা আমি একদমই পারি না। আমার কাছে মনে হয় দিনের শুরুটা হওয়া উচিত একটা হেলদি ব্রেকফাস্টের মাধ্যমে। আমাদের প্রত্যেকটা দিনই একটা নতুন চ্যালেঞ্জ, একটা নতুন দিনের শুরু, আর এই নতুন দিনের শুরুটা একটু নতুন উদ্যমেই শুরু করা উচিত। বাসা থেকে যখন বের হয়েছি, আমার বাসার পাশে একটা ছোট্ট জায়গায় আমি একদম আটকে গিয়েছি। এত সুন্দর গাছপালা, আর সবচেয়ে বেশি অবাক হয়েছি এই টাইম ফ্লাওয়ারের গাছটা দেখে। নর্মালি এই গাছটা তো আমরা একদম লতানো অবস্থায় দেখি, কিন্তু এটা এতটা বড় হয়েছে, সত্যি অনেক বেশি ভালো লাগছিল। আর ছোট্ট ছোট্ট গাছে এত সুন্দর মধুমালতী ফুল, আর সেই সাথে কিন্তু এই পাশে যতগুলো গাছ ছিল সবগুলোই প্রায় মন কাড়া এবং অনেকটা নান্দনিক বলা চলে। আজকে আমার অফিসে একটা স্পেশাল প্রোগ্রাম রয়েছে, আর অফিসে যেতে যেতে সেটার জন্য একটু মনস্থির করছিলাম। প্ল্যানিং তো সবসময় চলে, আমার কাছে মনে হয় প্ল্যানটা যত সুন্দর করে করা যায়, কাজটা তত সুন্দর করে গুছিয়ে করা যায়, সেটা ঘরের কাজ হোক অথবা ঘরের বাইরের কাজ হোক, জীবনের যে কাজই হোক না কেন। আর অনেক দিন পর সেই পাবলিক বাসে ঝুলে ঝুলে যাওয়ার থেকে ভোগান্তি থেকে কিন্তু অনেকটাই রেহাই মিলে গিয়েছে। আজকে প্রথমবারের মতো বেশ অনেক দিন পর মেট্রো রেল চালু হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। এখন দেখা যাচ্ছে যে কাজীপাড়া এবং সেই সাথে মিরপুর 10-এর স্টেশনে তো থামে না, সেজন্য আগে যখন মেট্রোতে আসতাম দেখা যেত 5 মিনিট লাগতো, এখন অফিসে আসতে জাস্ট আমার 3 মিনিট লেগে যায়। আর যখন বাসে যেতাম তখন এই 3 মিনিটের রাস্তা আমার লেগে যেত প্রায় 1.5 ঘন্টা। আর সকালবেলা তো ভারী ব্রেকফাস্ট করে এসেছি, তারপরও আমার কাছে মনে হয় দিনের শুরুটা একটা জোস কফি দিয়ে শুরু করলে মন্দ হয় না। তো নিয়ে নিয়েছি আমার প্রিয় কফি। আপনারা হয়তো সবাই কম বেশি জানেন যে আমি সনি স্মার্টে জব করছি এবং সেখানে কিন্তু ক্লাউড কফি একটা কফি শপ রয়েছে এবং কফিটা কিন্তু আমি বলবো যে আন্তর্জাতিক যে স্ট্যান্ডার্ড রয়েছে সেটা সবসময় মেনটেন করে। সুপার একটা রিফ্রেশিং একটা ফিলিংস দেয় আমাকে, যেটা আমার কাজ করতে অনেক বেশি এনার্জি দেয়, মনটা ভালো রাখে আর কি। তো এরপরে বসে পড়েছি ডেস্কে। আজকে আমার একটা স্পেশাল ইভেন্ট রয়েছে, সেটারই কিছু টুকটাক শেষ মুহূর্তের কাজ চলছিল। একটু পরে সেটা একটা বিশাল সেরেমনি বা গ্র্যান্ড ওপেনিং যাই বলি না কেন সেটা শুরু হয়ে যাবে। আর আজকে তো একটু স্পেশালভাবেই এসেছি অফিসে। আর যে স্পেশাল ইভেন্টটা চলছে সেটার ব্যাপারে হয়তো আপনারা সবাই কম বেশি জানেন।
যারা আমার ফেসবুক প্রোফাইলে আমার সাথে অ্যাড আছেন তারা নিশ্চয়ই জানেন যে সনি স্মার্টের পক্ষ থেকে কিন্তু ফ্রি টিভি সার্ভিসিং ক্লিনিক একটা ক্যাম্পেইন লঞ্চ হয়েছে, যেটা চলবে 31 আগস্ট পর্যন্ত। সেটার জন্যই আজকে আসলে এই বিশাল আয়োজন। অফিসে বেশ লম্বা সময় আমাকে থাকতে হয়, আমার অফিসটা সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। তবে অনেকেই হয়তোবা বলতে পারেন যে এত লম্বা সময় আসলে কিভাবে পার করি। যখন যে কাজটা আসলে দেখা যায় ভালো লাগে, ভালোবাসা থেকে করা হয়, সেটার জন্য আসলে বোরিং লাগে না বা কতটা সময় চলে গেল সময়ের প্রতি দেখা যায় খেয়ালই থাকে না। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন আমি পেশায় কি বা কি করছি। আসলে অনেক কথা, কোনটা ছেড়ে আমি কোনটা বলবো। আমি ফ্রিল্যান্সার, আমি ইউটিউবার, আমি সেই সাথে একজন জব হোল্ডার। তো সেরেমনি শেষে যখন লাঞ্চে এসেছি, আমাদের যে লাঞ্চের যে ফ্লোরটা রয়েছে সেখান থেকে কিন্তু খুবই সুন্দর ঢাকা শহর দেখা যায়। মনে হয় এত সুন্দর সুন্দর বিল্ডিং না থেকে যদি সবুজ গাছপালা থাকতো দেখতে আরো অনেক বেশি ভালো লাগতো। তো এবারে বিকেলের সময়টাতে কাজের সাথে উপভোগ করছি আমার প্রিয় কাপে প্রিয় এক কাপ চা। এরপর আবারও মেট্রোর জন্য অপেক্ষা করছি বাসায় যাওয়ার জন্য। এই মোমেন্টটা অনেক বেশি ভালো লাগে, মনে হয় কত তাড়াতাড়ি বাসায় যেতে পারবো, সিজদাকে একটু দেখতে পারবো, কখন কোলে নিতে পারবো। আমার বাসাটা তো চারতলায়, আমি যখন যাই দেখা যায় যে ও বাসা থেকেই ডাকতে থাকে মা মা করে। আর সিজদার দাদা কিন্তু এসেছিল, সিজদার দাদা একটু খাইয়ে দিচ্ছিল তার নাতনিকে। আমার খুবই ভালো লাগে দাদা এবং নাতনির এই মেলবন্ধনটা। বারবার মনে হতে থাকে যে দাদি তো নেই, থাকলে আসলে আরো হয়তো বা ভালো হতো, কি হতো বা কি মন্দ হতো জানি না। তবে সবকিছু যেহেতু আল্লাহর হুকুমে হয়, তাই আল্লাহর ফয়সালাটাও আসলে আমাদের মেনে নিতে হয়েছে। আর এদিকে সিজদার পছন্দের যে খাবারগুলো রয়েছে সেগুলো নিয়ে তো চলে এসেছে দাদা, ও একদম সব এগুলো একসাথে নিয়ে নিয়েছে। আর এখানে ডাল ভাজার যে লম্বা প্যাকেটগুলো রয়েছে সেগুলো একসাথে নিয়ে এসে ওড়না বানিয়েছে। সিজদা কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আধো আধো বলিতে বেশ অনেকগুলো নতুন নতুন কথা বলতে শিখেছে। কোনো একদিন সময় করে আপনাদেরকে সেগুলো অবশ্যই শোনাবো। আর এখন তো আমার বাসার প্রত্যেককে খুব সাবধানে কথা বলতে হয়, কারণ আমরা যে কথাটাই বলি না কেন সেটাই দেখা যায় যে সিজদা কপি করার চেষ্টা করে, বা পুরোপুরি বলতে না পারলেও সেই টোনে বলার চেষ্টা করে। এবং সেদিন দেখছিলাম যে সে ABCD একদম Z পর্যন্ত বলার চেষ্টা করছে আমাদের সাথে সাথে। সিজদার সাথে দুষ্টুমি করার পর আমি তো ফ্রেশ হয়ে নিচ্ছি। আর আমি চেষ্টা করি যেদিন একটু ভারী মেকআপ থাকে সেদিন একটা ছোট্ট করে হলেও স্কিন কেয়ার করতে। আর আমি স্কিন কেয়ারের প্রতি ইদানিং একটু বেশি মনোযোগী হচ্ছি, কারণ যেহেতু প্রায় 24 ঘন্টায় আমি এসিতে থাকি, এসিতে থাকার ফলে আমার স্কিনটা কিন্তু অনেক বেশি ড্রাই হয়ে যাচ্ছে। মেকআপ রিমুভার হিসেবে সবসময় আমার পছন্দ হচ্ছে নারিকেল তেল। তবে যাদের ব্রণের সমস্যা রয়েছে তারা কিন্তু কখনোই তেল ব্যবহার করবেন না, তারা অলওয়েজ ব্যবহার করার চেষ্টা করবেন ক্লিনজিং মিল্ক। এবারে ফেস ওয়াশ দিয়ে আমি একদম ফেসটাকে ক্লিন করে একটা মাস্ক ইউজ করব।
আর মাস্কের ক্ষেত্রে আমার সবসময় পছন্দ একদম রেডি টু ইউজ যে মাস্কগুলো রয়েছে সেগুলো। আমি এখন এখানে ব্যবহার করছি আড়ংয়ের একটা ফেস মাস্ক। স্কিন কেয়ারের ক্ষেত্রে আমি কিন্তু অনেক বেশি অলস, তারপরও চেষ্টা করি যে একটু স্কিন কেয়ার করতে। কখনো কখনো ফেস মাস্ক একবার ইউজ করলে দেখা যায় যে আর সপ্তাহখানেক তো বটেই, 15 দিনের মধ্যেও আর ফেসে কোনো কিছু ইউজ করতে আমার মনে থাকে না বা আলসেমি লাগে। অনেকেই কনফিউজ থাকেন যে কি ব্যবহার করব, কোনটার পর কি করব। তাদের জন্য হতে পারে এটা একটা ইজি সলিউশন, জাস্ট ক্লিন করে একটা ফেস মাস্ক ইউজ করে। এরপর আমি ব্যবহার করছি একটা টোনার। টোনার বা সিরাম এগুলো ইউজ করে কখনো কিন্তু স্কিনে একদম মাখামাখি করলে চলবে না। এগুলোকে নিজে থেকে একটু ড্রাই হতে সময় দিতে হবে যাতে স্কিন আপনার এটা অ্যাবজর্ব করে নেয় খুব সহজে। আজকে আমি একটা সিরাম ইউজ করেছিলাম, সেটা দেখাতে ভুলে গিয়েছি। তবে আমার বাসায় বানানো কোনো সিরাম আমি কিভাবে বানাই মাত্র 20 টাকা খরচ করে, সেটা কোনো একটা ব্লগে ইনশাল্লাহ অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এবার ইউজ করছি একটা ময়শ্চারাইজার। আমার স্কিনটা যদিও অনেক বেশি অয়েলি, তারপরও কিন্তু আমি কখনোই ময়শ্চারাইজারটা স্কিপ করি না, বিশেষ করে রাতের বেলা। এই ছিল আমার কর্মব্যস্ত একটা দিনের গল্প। আপনাদের কাছে কেমন লাগলো তা জানার অপেক্ষায় রইলাম। আর এরই মধ্য দিয়ে শেষ করব আজকের মতো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।